আজকের এই রেসিপিতে ইলিশ মাছের ভাপা রেসিপি শেয়ার করব। কলা পাতা ছাড়া টক দই সহযোগে খুব সহজে এই রেসিপি কড়াই বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি ঝটপট শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার যে কোনো রেসিপি সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই বাটা মশলা তৈরি করে নেব, যে জন্য এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ সাদা সর্ষে, এক চামচ পরিমাণ পোস্ত, সাথে নুন ও ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে একেবারে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে এই মশলাটা শিলনোড়ার সাহায্যেও বেটে নিতে পারেন। একেবারে মিহি করে বেটে নিয়েছি। মশলাটা এখন আমি এক পাশে সরিয়ে রাখবো। অপর পাশে তিনটে ইলিশ মাছের চাকা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দু চামচ পরিমাণ জল ঝরানো টক দই, সাথে হলুদের গুঁড়ো, নুন দিচ্ছি। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি বাটা মশলায় নুন ব্যবহার করেছি। সেই সাথে এক চামচ পরিমাণ সর্ষের তেল আর বেটে রাখা মশলাটা অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে এই মাছটা ম্যারিনেট করে সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন, তবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে রান্না করলে এই মাছের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চলুন এখন এই ম্যারিনেট করা মাছগুলো আমি একটা কড়ার মধ্যে সাজিয়ে দিচ্ছি। উপর থেকে পড়ে থাকা ম্যারিনেশনের মশলাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, সেই সাথে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এখন এই পাত্রটা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য হালকা আঁচে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এই দশ মিনিটের মধ্যে একবার ঢাকনা খুলে মাছটা আমি উল্টে দিয়েছি। ইলিশ মাছ রান্না হতে যেহেতু বেশি সময় লাগে না, তাই দশ মিনিটেই এই রেসিপি কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। দেখুন গ্রেভিটা কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে মাছটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে ইলিশের এই ভাপা রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।